আসসালামু আলাইকুম। এইচটি বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। কুলাউড়ায় মানবিক উদ্যোগে ডক্টর সাইফুল আলম চৌধুরী গণমানুষের পাশে দাঁড়িয়ে প্রশংসায় ভাসছেন সাবেক এই ছাত্রনেতা। বিস্তারিত দেখুন কুলাউড়া প্রতিনিধি মোহাম্মদ রাসেল মাহমুদের প্রতিবেদনে। কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়নে পঁচিশ নভেম্বর মঙ্গলবার একটি জানাজায় অংশগ্রহণ শেষে সরাসরি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আলোচনায় এসেছেন বিশিষ্ট সমাজসেবক, সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রনেতা, কুলাউড়া উপজেলা বিএনপির অন্যতম নেতা প্রফেসর ডক্টর সাইফুল আলম চৌধুরী। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক মাস আগে শরীফপুর ইউনিয়নের জাতীয়তাবাদী যুবদলের এক নেতা ভারতের সীমান্তবর্তী এলাকায় মাছ ধরতে গেলে বিএসএফ তাকে ধরে নিয়ে যায়। ওই ঘটনার পর পরিবারটি চরম আর্থিক সংকটে পড়ে। মঙ্গলবার সেই অসহায় ফ্যামিলিকে হাতে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন ডক্টর সাইফুল আলম চৌধুরী। ডক্টর সাইফুল আলম চৌধুরীর মানবিক কার্যক্রম স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পেয়েছে। Desk news, H T Bangla.